এই নভেম্বর মাসে সর্বপ্রথম ডক্টর জাকির নায়েক সাহেবের বাংলাদেশ সফরের কথা ছিল। ইন্ডিয়া থেকে হঠাৎ করে বলা হলো বাংলাদেশে ডক্টর জাকির নায়েক ঢোকার সাথে সাথেই তাকে যেন আমাদের হাতে হস্তান্তর করা হয়, আমরা তাকে শাস্তি দেব। ইন্ডিয়ার একটা কথার প্রেক্ষিতে বিশ্ববরেণ্য স্কলার ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসতে পারবে না। তার মানে হচ্ছে এই দেশের সর্বোচ্চ পর্যায়ে এখনো এমন কিছু মেরুদণ্ডহীন প্রাণী বসে আছে যারা ইন্ডিয়ার কথাকে বাইপাস করে একটা সিদ্ধান্ত নেওয়ার মতো সাহস তাদের নাই। আমি মনে করছি এই মুহূর্তে বাংলাদেশ সরকারের উচিত রাষ্ট্রীয় মেহমান হিসাবে ডক্টর জাকির নায়েক, কাবা শরীফের ইমাম আব্দুর রহমান আস-সুদাইস, আল্লামা তাকি উসমানী হাফিজাহুল্লাহ সহকারে গোটা পৃথিবীর বিখ্যাত দশ জন ইসলামিক স্কলার এনে বাংলাদেশে একটা আন্তর্জাতিক ইসলামিক কনফারেন্স করে ভারতকে দেখিয়ে দেওয়া যে তোমাদের কোনো হুমকি ধমকি আমরা গণি না। একজন বিখ্যাত ইসলামিক স্কলার ডক্টর জাকির নায়েক সাহেবের বাংলাদেশে আসার কথা ছিল। ডক্টর জাকির নায়েক কোনোদিন বাংলাদেশে আসে নাই। এই নভেম্বর মাসে সর্বপ্রথম ডক্টর জাকির নায়েক সাহেবের বাংলাদেশ সফরের কথা ছিল। ইন্ডিয়া থেকে হঠাৎ করে বলা হলো বাংলাদেশে ডক্টর জাকির নায়েক ঢোকার সাথে সাথেই তাকে যেন আমাদের হাতে হস্তান্তর করা হয়, আমরা তাকে শাস্তি দেব। বাংলাদেশ সরকার বলল দরকার নাই ভাই, শুধু শুধু তারে আইনা ভেজাল করার আসারই দরকার নাই। তার মানে আপনি বুঝেন বিষয়টা, ইন্ডিয়ার একটা কথার প্রেক্ষিতে বিশ্ববরেণ্য স্কলার ডক্টর জাকির নায়েক বাংলাদেশে আসতে পারবে না। তার মানে হচ্ছে এই দেশের সর্বোচ্চ পর্যায়ে এখনো এমন কিছু মেরুদণ্ডহীন প্রাণী বসে আছে যারা ইন্ডিয়ার কথাকে বাইপাস করে একটা সিদ্ধান্ত নেওয়ার মতো সাহস তাদের নাই। এখনো পর্যন্ত বাংলাদেশের নেতারা, এখনো পর্যন্ত সরকারের ওপর মহলে এমন কিছু অথর্ব দায়িত্বশীল বসে আছে যাদের গলায় ভারতের রশি পরানো আছে, যেদিকে টানে সেদিকে তারা যেতে বাধ্য হয়। অথচ এভাবে যদি চলতে থাকে তাহলে পৃথিবীর বুকে কোনোদিন বাংলাদেশ তার নিজস্ব স্বকীয়তা নিয়ে মাথা তুলে দাঁড়াতে পারবে না। এই মুহূর্তে আমি কি মনে করছি, আপনি দেখেন জাকির নায়েক সাহেব ভালো না খারাপ সেই প্রসঙ্গে যাব না, তার কারণ দৃষ্টিভঙ্গি আপনার ভিন্ন থাকতেই পারে, মাসালাগত ইখতিলাফ ডক্টর জাকির নায়েকের সাথে আপনার থাকতেই পারে, তবে এ কথা অনস্বীকার্য গোটা পৃথিবীতে তুলনামূলক ধর্মতত্ত্বের উপরে ডক্টর জাকির নায়েক সাহেব আনপ্যারালাল, তার ধারে কাছে জ্ঞান আমাদের কারো নাই তুলনামূলক ধর্মতত্ত্বের উপরে। ফিকহি মাসালাগত দিক থেকে ডক্টর জাকির নায়েককে আপনার মানার দরকার নাই, কারণ তিনি আপনার ফিকহি মাযহাবের ইমাম না।
তবে তিনি যে কাজটা করতে পারছেন ওই কাজটা আমার দ্বারা কি হয়? আপনার দ্বারা হয় না। আমি মনে করছি এই মুহূর্তে বাংলাদেশ সরকারের উচিত রাষ্ট্রীয় মেহমান হিসাবে ডক্টর জাকির নায়েক, কাবা শরীফের ইমাম আব্দুর রহমান আস-সুদাইস, আল্লামা তাকী উসমানী হাফিজাহুল্লাহ সহকারে গোটা পৃথিবীর বিখ্যাত দশ জন ইসলামিক স্কলার এনে বাংলাদেশে একটা আন্তর্জাতিক ইসলামিক কনফারেন্স করে ভারতকে দেখিয়ে দেওয়া। এক জাকির নায়েক না, সকল বড় বড় ইসলামিক স্কলারকে এনে একটা কনফারেন্স করেন, দেখায় দেন যে তোমাদের কোনো হুমকি ধমকি আমরা গনি না। কত বড় কথা যে আসলেই সাথে সাথে আমাদের হাতে তুলে দেওয়া লাগবে। তার মানে হচ্ছে এই দেশটাই যেন তাদের আইন কানুন চলবে। এই যে আমি মালয়েশিয়াতে গেলাম, মালয়েশিয়াতে যাওয়ার পরে দেখলাম মালয়েশিয়ার মানুষ ডক্টর জাকির নায়েক সাহেবকে এত ভালোবাসে, তিনি এখন কিন্তু সেখানেই আছেন। মালয়েশিয়ার সরকার ডক্টর জাকির নায়েককে সর্বোচ্চ নিরাপত্তা এবং সম্মান প্রদর্শন করেন, অথচ আমরা তাকে চিনলাম না। আমরা দোষ খুঁজতে ব্যস্ত যে কত ভুল করছে, কয়টা ভুল করছে, কি করছে না করছে, এই যে ছিদ্রান্বেষণ করি, ভুল করি। অথচ আল্লাহর কাছে দাম লম্বা জামা, লম্বা দাঁড়িয়ার পাগড়ির না, আল্লাহর কাছে দাম হচ্ছে তাকওয়ার। দাম কিসের? কিসের দাম? এজন্য আল্লাহ বললেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আমি আল্লাহর দরবারে সব চাইতে দামি হচ্ছে ওই ব্যক্তি যার অন্তরটা তাকওয়া দ্বারা পরিপূর্ণ। সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা লক্ষ্য করেন, ইসলামে বেলালের দাম কম না বেশি? কিসের কারণে বেলালের দেখতে সুন্দর, টাকা পয়সা বেশি, রাজনৈতিক ক্ষমতা ছিল? টাকা নাই, দেখতেও ভালো না, ক্ষমতাও নাই, এত কিছু না থাকার পরেও বেলালের দাম এত বেশি। তার কারণ হচ্ছে বেলালের ভেতরে আল্লাহর তাকওয়া ছিল, আর তাকওয়া যার মধ্যে থাকে তার সম্মানটা বাড়িয়ে দেন কে? এজন্য আল্লাহ বললেন ইমানদার একে অপরের দোষ খুঁজতে যেও না। ওয়ালা তানাবাজু বিল আলকাব, একে অপরকে মন্দ নামে ডেকো না। এই আয়াতে কিন্তু আল্লাহ তিনটা উপদেশ দিলেন। প্রথম উপদেশ একে অপরকে নিয়ে ঠাট্টা। দ্বিতীয় উপদেশ কি ছিল? একে অপরের দোষ খোঁজো না। তৃতীয় উপদেশ বলে তানাবাজু বিল আলকাব, একে অপরকে মন্দ নামে, বিকৃত নামে ডেকো না। আমাদের সমাজে বিকৃত নামটাই এখন আসল নাম হয়ে গেছে, আর আসল নাম খুঁজেই পাওয়া যায় না।
আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তোমরা একে অপরকে বিকৃত নামে ডেকো না, কারণ বিসাল ইসমুল ফুসুকু বাদাল ঈমান, বিকৃত নামে ডাকা এটা একটা ফাসিকি কাজ, আর ঈমান আনার পরে এই ফাসিকি কাজগুলো কতই না খারাপ। ওয়ামান লাম ইয়াতুব ফাউলাইকা হুমুয যালিমুন, এগুলো জানার পরেও যারা তওবা করে ফিরে আসবে না তাদের মতো জালিম আর কেউ হতে পারে। বাবা মা নাম রাখছে আব্দুল কুদ্দুস, ভোটার আইডিতেও নাম লেখে আব্দুল কুদ্দুস, আর সমাজে তার নাম হয়ে যায় কুদ্দুসে। আছে না নেই? আহ, প্রথমত আপনি তার নাম বিকৃত করলেন, দ্বিতীয়ত এই কুদ্দুসটা মূলত তার নামও তো না, কুদ্দুসটা মূলত কার নাম? আহ, কোরআনে আছে না, আল মালিকুল কুদ্দুস সালামুল মুমিনুল মুহাইমিনুল আজিজুল জব্বারুল মুতাকাব্বির। তাহলে কুদ্দুস আল্লাহর নাম, তাহলে আপনি বললেন কুদ্দুসা। গ্রামে গঞ্জে তো অভাব নাই, যে নামে ডাকবে গ্রামে একশো জন মানুষ খুঁজলে দেখবেন গ্রামের মানুষ আসল নাম জানেই না, বিকৃত নাম ছাড়া। এই যে আমরা না জানার কারণে এই বিকৃত নামে ডাকা যায় একটা গুনাহ, একটা হারাম কাজ, কবিরা গুনাহ, কোরআনে আল্লাহ নিষেধ করেছেন। এটা না জানার কারণে সমাজের মানুষ এই হারামটা এখন হালাল মনে করে করে। এটা আবার গুনাহ হইল নাকি? আমি তেমনি মজা করে বললাম। অথচ আল্লাহর হাবিব বললেন না, এভাবে করে কাউকে বিকৃত নামে ডাকা যাবে না। আল্লাহ তাআলাও কোরআনে নিষেধ করেছেন। এজন্য কোরআনে কারীমের এই আয়াতকে সামনে রেখে আজকে আমাদের যে তিনটি উপদেশ নিয়ে আলোচনা হলো, এই তিনটি উপদেশ, এক নাম্বার হচ্ছে একে অপরকে নিয়ে ঠাট্টা করা, দুই নাম্বার একে অপরের দোষ খোঁজা যাবে না, তিন নাম্বার আমরা বিকৃত নামে ডাকবো না।